ও মাই গড, ঢাকা প্রিমিয়ার লিগে আজকের ম্যাচে যেন ব্যাট হাতে জ্বলে উঠেছিল tamim iqbal। দলের হয়ে শেষ পর্যন্ত ব্যাটিং করে সেঞ্চুরি হাঁকালেন তিনি। দর্শক, ঢাকা প্রিমিয়ার লিগে এদিন এসসি লিমিটেডের বিপক্ষে মাঠে নেমেছিল মোহনবাগান ক্লাব। এদিন শুরুতে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল তামিমের দল। শুরুতেই 6 রানে 1 উইকেট হারিয়ে যেন চাপে পড়ে গিয়েছিল তামিমের দল। তবে এদিন দলের হয়ে যেন সর্বোচ্চটা দিয়ে খেলেছেন তামিম। হাল ধরেছিলেন মহিদুলের সাথে। প্রথম 63 বলে যেন 50 হাঁকিয়েছিলেন তামিম। তবে নির্ধারিত 115 বল ব্যাটিং করেই 106 রান করেন তিনি। এর মধ্যে হাঁকিয়েছেন 11টি চার এবং 3টি ছক্কা। তামিমের দল নির্ধারিত 50 ওভার ব্যাটিং করেই 326 রান করেন 6 উইকেটের বিনিময়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।